আমি যখন তরুণ তখন লম্বা থাকি, আর যখন বয়স্ক হই তখন খাটো হয়ে যায়, আমি কে? উত্তরটা হবে মোমবাতি। রাম খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছে, বাইরে খুব জোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু রাম ভিজল না। বলুন তো কেন ভিজল না? উত্তরটা হবে কারণ এখানে বৃষ্টি হলো রামের বোন। একটি খালি ঝুড়িতে আপনি কতগুলি ডিম রাখতে পারবেন বলুন তো? উত্তরটা হবে এক ঝুড়ি। কোন জায়গাতে গেলে বাবা হয়ে যায় কাকা, মা হয়ে যায় মাসি, বউ হয়ে যায় বৌদি, আর ছেলে হয়ে যায় জামাই? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে নাটক বা সিনেমাতে অভিনয় করতে গেলে। ছোটবেলায় কালো থাকে, যৌবনে সে লাল, সাদা হয় বুড়ো বয়সে, এমনই তার হাল। উত্তরটা কি হবে বলুন তো? উত্তরটা হবে কয়লা। এমন কি জিনিস আছে যা সর্বদাই আসছে কিন্তু কখনো স্থির থাকছে না? বলুন তো কি হবে উত্তরটা? উত্তরটা হবে আগামীকাল। সব সময় আমি তোমার সামনে থাকি, কিন্তু তুমি আমায় দেখতে পাও না। বলো দেখি আমি কে? উত্তরটা হবে বাতাস। কোন পাখির পেট কাটলে একটা দিনের নাম পাওয়া যায়? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে শকুনি পাখি। রতনের বামে থাকে, সীতার ডানে থাকে, প্রত্যেক ঘরে থাকে, বলুন তো কে? উত্তর হবে র। কোথায় নদী আছে জল নেই, পাহাড় আছে পাথর নেই, দেশ আছে মানুষ নেই, বলুন তো উত্তরটা কি হবে?
উত্তরটা হবে ম্যাপ বা মানচিত্র। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।